বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবেই থাকো, যেখানে থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো।
বন্ধু, তুমি আমার বন্ধু, you are a friend of me or you are a friend of mine, কোনটা কারেক্ট হবে বলুন তো কমেন্ট করে আমাকে। এখানে অ্যাপল নাকি mango, which one is correct option? Let me know in the comment box please. দেখেন এখানে বলছে আমাদের একজন বন্ধু, এটার ইংলিশটা কি হবে? আমাদের একজন বন্ধু, ওয়ান অফ আওয়ার্স ফ্রেন্ডস নাকি ওয়ান অফ our friends অথবা আ ফ্রেন্ড অফ our অথবা আ ফ্রেন্ড অফ আওয়ার্স, কোনটা হবে? দেখেন একটু বুঝিয়ে বলি, আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আওয়ার এবং আওয়ার্স এর মধ্যে ডিফারেন্স কি। Our, ours, your, yours, my, mine, এগুলো আপনাকে একটু পার্থক্য বুঝতে হবে, বাকিগুলো পারবে, ইজি আছে। এখন our, your, মাই অথবা দেয়ার বলতে পারি, দেয়ার, দেয়ার, দেয়ার্স। তো দেখেন এইগুলো হচ্ছে আপনার পজেসিভ, পজেসিভ, হ্যাঁ, আর এগুলো হচ্ছে পজেসিভ, এগুলো ডাবল পজেসিভ, ঠিক আছে। এগুলো একটা সেন্টেন্সে ইউজ করা হয় as a pronoun, as a pronoun, but এগুলো আমরা ইউজ করি as an adjective, as an adjective মানে এগুলোর পরে একটা নাউন থাকতে হবে। এখানে যেগুলো আছে, এই পাশে যেগুলো আছে, এগুলোর পরে একটা মাস্ট নাউন লাগবে, আর এগুলোর পরে নাউন থাকা যাবে না। ক্লিয়ার হয়ে গেল? দেখেন ওয়ান অফ আওয়ার্স ফ্রেন্ডস, এটা ভুল। কেন ভুল? আমি আপনাকে বলেছি এগুলোর পরে নাউন থাকা যাবে না, এগুলো ডাবল পজেসিভ, এজন্য এখানে আওয়ার্স এর পরে ফ্রেন্ডস রাখা যাবে না, রাখলে ভুল হয়ে যাবে, তার মানে this is wrong.
আচ্ছা, one of our friends, this is absolutely fine, okay, এখানে এটা কারেক্ট হবে। আওয়ারের পরে একটা নাউন থাকতে হবে, ঠিক আছে? আর একটা কথা মনে রাখতে হবে, তা হচ্ছে ওয়ান অফ এর পরে যেই নাউনটা থাকবে এটা অবশ্যই হবে প্লুরাল। কি হবে? এটা অবশ্যই হবে প্লুরাল, মানে বহুবচন হবে। One of the friends, one of the classmates, one of the cousins, যাই বলি, ঠিক আছে? তার মানে এটা আমাদের কারেক্ট অপশন হবে। ওয়ান অফ our friends, আমাদের একজন বন্ধু। এরপর দেখেন আ ফ্রেন্ড অফ our, এটাও ভুল হবে। কেন ভুল হবে? আপনাকে একটু আগে বললাম যে এগুলোর পরে একটা নাউন থাকতে হবে। তো এখানে নাউন কোথায়? আ ফ্রেন্ড অফ our পর নাউন কোথায়? লিখি নেই, এজন্য this is also wrong. A friend of ours, এটা আবার ঠিক আছে, নো প্রবলেম, এটাও হবে। হ্যাঁ, আওয়ার্স লিখলে কিন্তু প্রবলেম হবে না। তার মানে আপনি প্রেপোজিশনের পরে প্রেপোজিশনের অবজেক্টটা আপনি এগুলো লিখতে পারবেন, কিন্তু এগুলো পারবেন না, রং হয়ে যাবে। এগুলো লিখলে একটা নাউন থাকতে হবে। তার মানে আ ফ্রেন্ড অফ আওয়ার্স, আমাদের একজন বন্ধু, এটাও হবে। তাহলে আমাদের একজন বন্ধু, আ ফ্রেন্ড অফ আওয়ার্স অথবা ওয়ান অফ our friends, এটা হবে। যদি কেউ বলেন যে a friend of us, wrong হয়ে যাবে। আমার একজন বন্ধু, আ ফ্রেন্ড অফ মাইন হবে, মি বলবেন না, আ ফ্রেন্ড অফ মি বলবেন না, আ ফ্রেন্ড অফ মাইন হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন আমি একটা আপনাদেরকে সেন্টেন্স বুঝিয়ে বলি। দেখেন, আচ্ছা এটা করার আগে আমরা আরেকটা বলি, সেটা হচ্ছে তোমার একজন cousin, one of your cousins, এটা হবে। আবার আ কাজিন অফ ইয়োর্স, এটাও হবে, তাই না? একদম ক্লিয়ার বুঝতে পারলাম। তা আমার প্রশ্ন হচ্ছে তার একজন ভাই, তার একজন ভাই, এটা ইংলিশটা কি হবে বলেন তো, কমেন্ট করে আমাকে, এটা ইংলিশটা কি হবে? দেখেন, এই ব্যাগটা আমার এবং ওই ব্যাগটা তোমার, এইটা আমার, ওইটা তোমার। কোন একটা জিনিস কাছে হলে আমরা দিস বলি, দিস, ব্যক্তি হোক বস্তু হোক উভয় ক্ষেত্রে বলা যায়, নো প্রবলেম। কাছে আছে, হাতের নাগালে আছে, this, this, ঠিক আছে? যদি কোনো বস্তু দূরে হয় কি বলবো? মানে হাতের নাগালের বাইরে কি বলবো? That, that, this, that, মানে এইটা ওইটা, একটা জিনিস। যদি একটার বেশি হয়, একটার বেশি হলে দিস মানে এইগুলো, দোজ ওইগুলো। দূরে হলে দোজ, কাছে হলে হাতের নাগালে হলে দিস, হাতের নাগালের বাইরে দূরে হলে দোজ, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল। এই ব্যাগটা আমার এবং ওই ব্যাগটা তোমার। দেখেন This is my bag, এটা হচ্ছে আমার ব্যাগ। এন্ড ওইটা বলছে না, ওইটা মানে that is your bag. একটু খেয়াল করবেন, হ্যাঁ, this is my bag and that is your bag, এটা হচ্ছে আমার ব্যাগ আর ওইটা হচ্ছে তোমার ব্যাগ, ঠিক আছে? কাছে, এটা কাছে এজন্য বলছি দিস, ওটা একটু দূরে এজন্য বলছি দ্যাট। এখন একটু করে খেয়াল করেন, এই ব্যাগটা আমার এবং ওই ব্যাগটা, এখানে ব্যাগটা বলতে হবে কেন? আমি তো অলরেডি বলে দিচ্ছি এখানে ব্যাগটা, তাই না? যেহেতু আমি একবার বলে দিচ্ছি এই ব্যাগটা, সেহেতু পরের বার ব্যাগটা না বললেও কোনো প্রবলেম নেই, তাই না? বাদ দিলেও হবে। যদি বলি ওইটা তোমার, তাহলে কি হয় না? ওইটা তোমার, এটা বললে কি হয় না? যে কেউ বুঝবে না এটা। দেখ এখানে ব্যাগ মিন করছি আমি, তাহলে এই ব্যাগটা আমার এবং ওইটা তোমার, এটা বললে তো হয়। এজন্য ব্যাগ নামটা দুইবার বলতে হবে না। ঠিক ইংলিশে আপনি ব্যাগ ওয়ার্ডটা একবার বলছেন, সেকেন্ড টাইম আবার বলতে হবে না, আপনি এটা বাদ দিলে পারেন, বাদ দিলে পারেন। এখন বাদ দিয়ে দিলাম, তো প্রবলেমটা হচ্ছে এগুলোর পরে একটা নাউন থাকতে হবে। যদি আমি নাউনটা বাদ দিয়ে দিই তাহলে লিখতে হবে এইগুলো, এটা হচ্ছে আপনাকে বুঝতে হবে। তাহলে ইয়োর্স হয়ে যাবে, ইয়োর লিখলে এখন ভুল হয়ে যাবে। This is my bag and that is yours, এটা আমার ব্যাগ, ওইটা তোমার ব্যাগ, ক্লিয়ার হয়ে গেল। আচ্ছা, এখন আমার প্রশ্ন আপনাদের কাছে তা হচ্ছে, ওই বাড়িটা আমাদের আর এই বাড়িটা তাদের, এটার ইংলিশটা কি হবে? আপনারা একটু দেখেন ভালো করে, এখানে দেওয়া আছে, একটু বুদ্ধি খাটিয়ে আমাকে জানাবেন কমেন্ট করে এটা ইংলিশটা কি হবে। So thanks for watching, see you in the next class and take care. আসসালামু আলাইকুম।